লেবু গাছের এই সমস্যাটা মূলত তিনটে কারণে হতে পারে। এক, গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে শিকড় পচিয়ে দেওয়া। লেবু গাছের শিকড় পচে গেলে গাছের ফুল এবং ফল দুটোই ঝরে পড়ে। ফুল ফল হলে ফলের গোড়াটা একটু হলুদ হয়ে ঝরে পড়বে। দ্বিতীয়, মাটিতে পর্যাপ্ত পুষ্টির অভাব। মাটিতে যদি সঠিক পুষ্টি না থাকে সেক্ষেত্রেও ফুল এবং ফল দুটোই ঝরিয়ে ফেলে।
দাঁড়াও দাঁড়াও, তিন নম্বর কারণটাও বলছি, তার সমাধানটাও বলবো, এই একই ভিডিওতে বলবো। ভিডিও বেশি বড় হবে না, আশা করব পুরো ভিডিওটা তোমরা দেখবে, তবেই না কিছু শিখতে পারবে। যাই হোক, আমার এই লেবু গাছ দুটো খুব শখ করে কিনেছিলাম, একটা মালটা আর একটা কমলা লেবু। মাটি থেকে শুরু করে সমস্ত কিছু মেনটেন করে শুরু থেকে দারুণ চলছিল। অল্প কয়দিনের গাছের দারুণ গ্রোথও পেয়েছিলাম, রুট দুর্দান্ত হয়েছিল। সত্যি বলতে লেবু কমই হয়েছিল, যদিও ছোটো গাছ আন্দাজে লেবু যথেষ্টই হয়েছিল, তবুও এর মধ্যে থেকেও যদি ঝরে পড়ে মনটা খুব স্বাভাবিকভাবেই খারাপ হয়ে যায়। একটা জিনিস মাথায় রাখতে হবে, লেবু গাছের যেটা সার হবে সেই সারটা যেন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশযুক্ত হয় এবং খাবার বলতে এনপিকে উনিশ উনিশ উনিশ। এই সমস্ত কিছুই আমি মেনটেন করেছিলাম, কোনো কিছুর অসুবিধা ছিল না, মাটি খুবই ভালো ছিল। এক একটা টবে দুই থেকে তিন কেজি ভার্মি কম্পোস্ট ছিল। গাছের রুট গ্রোথ খুব ভালোভাবে হয়েছিল। আমি মাঝে মধ্যে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিতাম, তার ফলে নতুন নতুন ব্রাঞ্চ এবং গাছের প্রয়োজনীয় যে পুষ্টিগুলো সেগুলো অবশ্যই পেয়ে যেত। এমনকি যতগুলো ফুল এসছিল তার ম্যাক্সিমামটাতেই ফল ধরেছিল। ফুলের ঝরে পড়ার সংখ্যাও খুব কম। তাহলে এমনটা হলো কেন?
তিন নম্বর, অতিরিক্ত হিট। লেবু গাছ ডেলাইট পছন্দ করে, কিন্তু এই অতিরিক্ত হিটটা পছন্দ করে না। তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি যেখানে টেম্পারেচার, সেই সেই জায়গায় লেবু গাছে লেবু তো আসবে, কিন্তু সেটা ঝরিয়ে দেবে। এবার এই বিষয়টা, এই তিন নম্বর বিষয়টা আমি জানতাম না। ফলত আমি যখন গাছটাকে এনেছিলাম তখন এমন একটা জায়গায় বসিয়েছিলাম যেখানে সবসময় ডেলাইট আসে। তো এই ডেলাইটের চক্করে বর্তমানে যে টেম্পারেচার চলছে, এই এপ্রিল মাসের আজকে এক তারিখ যা টেম্পারেচার চলছে, সেই টেম্পারেচারটা সহ্য করতে পারছে না। তো আমি দেরি না করে যেটা করলাম, গাছের লোকেশানটা চেঞ্জ করে দিলাম। ডেলাইট পড়বে কিন্তু ছাওয়া এলাকায়। তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই এই জিনিসটা ফলো করতে পারো, কারণ এখন যা ওয়েদার, এই ওয়েদারে ম্যাক্সিমাম গাছের এই একই সমস্যা হচ্ছে।
প্রচণ্ড রোদের তাপে যেটা হয়, গাছ খুব স্ট্রেসে চলে যায়, আর সেই স্ট্রেসের জন্য লেবুগুলো ঝরিয়ে ফেলে। এখন এই পরিস্থিতিতে আমার ফলের আশা করলে হবে না, তবে গাছটা যেন হেলদি থাকে তার জন্য গাছের খাবারটা দিয়ে দিলাম ডিএপি এবং এনপিকে উনিশ উনিশ উনিশ। এবং খাবার দেওয়ার পরে অবশ্যই আমার যে টেকনিক, গাছকে স্নান করিয়ে দেওয়া ভালো করে। স্নান করানোর লজিকটাও খুব সাধারণ। গাছ যখন খুব স্ট্রেসে থাকে, বিশেষ করে এই গরমে, তখন একটু স্নান করালে গাছ একটু রিলিফ পায়, এটা আমি মনে করি এবং আমি যার কাছ থেকে শিখেছি সেও এটাই আমাকে শিখিয়েছে। ফুল ফল তো আসতেই থাকবে, কিন্তু গাছ এরকম তরতাজা হওয়া চাই। আচ্ছা, গাছ নিয়ে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিছুই না, আমার একটু ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও।